সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। মানে ভগবানের আশীর্বাদে আমাদের দিনটা বেশ ভালোই কেটে যাচ্ছে। আর আজকে হলো শুক্রবার, আজকে একেবারে সকাল সকালই উঠে পড়েছি। আর তার সাথে সাথে সকাল সকাল একেবারে চায়ের কাপ নিয়ে চলে এসেছে আপনাদের সবার সামনে। আর চায়ের সাথে সাথে রয়েছে একটু মুড়ি মাখ। চা খেয়ে এখন চলে আসলাম রুমে। বিছানাটা তখন গোছানো হয়নি, মানে জানলাটা খুলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে সবেমাত্র চা আর একটু মুড়ি খেতে বসে গিয়েছিলাম। তারপর ওই যে ব্রেকফাস্টটা করে, মানে সকালের ওই যে মানে ছোটোখাটো একটু টিফিন করার পরে ঘরে এলাম। এখন একটু বিছানাটাকে ঝাড়ু ঝুড়ো দেবো। তো চলুন এখন এই যে একটু ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে একটু গুছিয়ে নিই, আর একটু বিছানাটাকে ওই যে ঝাড়ুটা দিয়ে একটু ঝাড়ু দিয়ে দেবো, বেড ঝাড়ুটা দিয়ে। মানে কি বলুন তো, আমার একটু সমান বিছানা ভীষণ ভালো লাগে, এই কারণে একটু সব সময় চেষ্টা করি বিছানাটাকে সুন্দর করে সমান করে রাখার। কারণ যখনই শুই না কেন তখনই ঠিক একটু না একটু মানে বিছানাতে হয়তো এই যে জড় জড়ো হয়ে যায়, অল্প পরিমাণে হলেও আমার সেটা দেখতে অতটা ভালো লাগে না। যার কারণে আমি সব সময় ঘুমের পরে চেষ্টা করি যে একবার ভালো করে সমান করে রাখা বিছানাটাকে। আর কালকে অনেকগুলো শাড়ি তারপরে জামা কাপড় সব বার করেছিলাম। আর কালকে রাত্রিতে যেহেতু বার্থডে সেলিব্রেশন করেছিলাম, মানে একটু মোটামুটিভাবেই, তো এই যে শাড়িগুলো সব বার করা হয়েছিল আর কয়েকটা শাড়ি পরাও হয়েছিল, সেগুলোকে রোদে দেওয়া হয়নি। তো যে শাড়িগুলো পরেছিলাম আর যে কালকে চুড়িদারটা পরেছিলাম সেটা এখন সবগুলো রোদে দেবো, তো সেই জন্য ছাদে নিয়ে যাব। তার আগে এই যে মা বানাচ্ছে হচ্ছে ইডলি, আর আজকে ইডলিগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে, একেবারে যেন পিঠের মতোই লাগছে। তো চলুন আর একটুখানি স্টিম হোক ইডলিটা। ছাদে আমি চলে এলাম একেবারে ছাদের উপরে। এই যে যত শাড়ি ছিল, মানে শাশুড়ি মা আমার সবার যে শাড়িগুলো আমরা এই কদিনে ইউজ করেছি, মানে এদিক ওদিক ঘুরতে গিয়েছি, আর তাছাড়াও যে নতুন নতুন শাল তারপরে চাদরগুলো বার হয় সেগুলো আজকে একটু রোদ দিয়ে তুলে রাখবো, কারণ এরপরে আর মানে আজকে রাতেই শুধু একটু ইনভাইট রয়েছে, তাছাড়া এখন অনেক দিন পর্যন্ত আর কোনো ইনভাইট নেই সেইভাবে। সেই জন্য এখন জামা কাপড়গুলোকে একটু তুলে রাখবো রোদ দিয়ে। তো দু তিন দিন ধরে প্রায় অনেকগুলো জামা কাপড়ে এইভাবে বাইরে রেখে দিয়েছিলাম, সবগুলো একবারে যাতে রোদে দিতে পারি। আর আজকে আকাশটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, আর হয়তো মেঘ মেঘও করবে, হয়তো বৃষ্টিও শুরু হবে এরকমও শুনেছি কিছুটা। তো আজকে কিন্তু আকাশটা একেবারে পরিষ্কার রয়েছে, তার সাথে সাথে রয়েছে একেবারে ঝলমলে রোদ, আর নিচে তার সাথে সাথে কয়েকটা রয়েছে জামা কাপড়, সেগুলোকে অনেক দিন মানে একটু তুলে রাখবো বলে প্রেস করাই হয় না। তো এই যে যার কারণে আজকে একটু নিয়ে বসে পড়েছি একেবারে সকাল সকালই, ব্রেকফাস্টও হয়নি, তার আগে আগে বসে পড়েছি। তো এরপরেই মোটামুটি এটা প্রেস করার পরেই ব্রেকফাস্টটা করে নেব। তো এটাকে এখন একটু ভালো করে প্রেস করে নিই, কারণ এই নাইটিটা কাচার পরে ভেবেছি যে তুলে রাখবো, এখন ইউজ করব না। এখন দু চারটে মতো নাইটি রয়েছে, সেগুলোই এখন আগে আগে ইউজ করব।
আর এটাকে অনেক পরে ইউজ করব, সেই কারণে একটু ভালো করে প্রেস করে এখন আলমারিতে এখন তুলে রাখবো। আর তাছাড়াও যে সমস্ত কুর্তি তারপরে আরও চুড়িদার রয়েছে সেগুলোকেই এখন সাধারণত ব্যবহার করব। আর আজকে আমাদের বাড়িতে রাত্রিবেলাতে রয়েছে একটা ইনভাইট, মানে দশ বছরের দুজনের বার্থডে একই সাথে হচ্ছে, তো তারই ইনভাইট রয়েছে, তো সেখানেও আজকে যাব। আর এই যে এটাকে প্রেস করতে করতে আমার অনেকটা গরম লেগে গেছিলো, মানে একে তো সোয়েটার পরে আছি, তার সাথে সাথে আবার প্রেস করছি, তার কারণে কিন্তু অনেকটাই আরও বেশি গরম লেগে গেছে। তো চলুন এখন তাড়াতাড়ি এটাকে ভালো করে প্রেস করে নিই। তাছাড়াও এখনও চুড়িদার ফ্রেশ করব, তবে সেগুলো এখন একটু সকালে ব্রেকফাস্ট করার পরেই করব। এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে, অনেকগুলো ইডলি হয়েছে। তবে আমার ইডলিটার থেকে একটু ধোসাটা বেশি প্রিয়, তো ইডলিটা অল্প পরিমাণে খাবো। কারণ একবার এমন হয়েছিল যে আমি ইডলি খেয়ে মানে ওই শিলংয়ে ঘুরতে যাচ্ছিলাম, তো যেতে যেতে এই ইডলিটা খেয়ে আমার প্রচুর বমি হয়ে, তো তারপরে আর আপনাদের সাথে পুরোটা শেয়ার করলাম না। একেবারে এই যে রাত্রিবেলাতে রেডি হয়ে গেছি, একেবারে চলে যাচ্ছে। এখন হচ্ছে একটু ওই ইনভাইট রয়েছে, তো ওখানেই চলে যাচ্ছি। তো চলুন এখন এই যে মা এদিকে রেডি হয়ে গেছে, আর ওদিকে বাবাও রেডি হয়ে গেছে। তবে মাসিমাকে অনেক রিকোয়েস্ট করা হলো, তো যাবে না। তো চলুন এখন আমরাই যাই, একটু ঘুরে আসি। তো চলুন এখন যাওয়া যাক, সবাই এখন ভালো করে রেডি হয়ে গেছে।
নাম কি? ত্রিনিকা বিশ্বাস।
দিনেশ, আমাদের খাওয়া হবে। আর তোমার ঠান্ডা লেগে যাবে না?
গরম লাগছে।
আর
তিন বছর আগে চলে গেছে। তো আমাদের কয়েকজন যারা।
এখানে পচা পচা গন্ধ আসছে।
শুধু ওই পোলট্রির মাংস দিলেই ভালো লাগে।
হ্যাঁ।
দু বছর পরে এগুলো চলবে।
হ্যাঁ, আরো দু বছর। চিকেনটাকে পছন্দ করবেন এখানকার লোক। দাঁড়ান কেন?